এই কি করতে আছো তুমি?
তাল কাটতেছি, তুমি খাবা?
গাইস দেখেন কি করতেছে। আল্লাহ, তুমি কাটতে পারো এরকম কাটে কেউ?
আমি গাছে উঠতে আমি নিজে পারছি এগুলো।
এতগুলো তাল তুমি একলা পারছো?
জি,
আল্লাহ, এই এরকম কাটে?
তাইলে
কখন তাল কাটে না কাটতে আইছে তাল? এতগুলো তাল কে খাইবো?
গাছ দিয়ে সব তাল আমি পারলাম। আইসে আর একজন শিখাইতে আইসে,
না তুমি এরকম কাটো না, তুমি কাটতে পারো না।
তুমি পারো?
আচ্ছা কাটো দিয়ে দেখি তো। আসারি ধরিল, আসারি ধরিল, হ্যাঁ আসারি ধরো, দাঁড় আসারি ধরো।
এইটা
হুম হুম আনকোপ দাও। হ্যাঁ আমি কাটছেন আর খাইছেন। গাইস আজকে এতগুলো তাল কাটছি, দেখুন।
আমি গাছছি।
হ্যাঁ ও মারিয়ে কাটছে আজকে সব তাল নাকি ও একলাই খাই ফেলবো। জোরে কোপ দাও, তালই কাটতে পারো না আবার তাল খাইবা।
হুম, গানতে পারি না।
কাটতে পারো না তাল?
কি তাও
হ্যাঁ খাও। তুমি একলা একলা খাবা?
খাইতে কখনো?
তুমি একলা?
তাইলে আমি একাই খাম সব।
আচ্ছা তুমি তালের ভিতরে মাঝখানে বসে আছো কেন?
কেন তালে তো আমার চৌকি বলে না, আরো তো লাগবে তাল।
এই তালে তোমার চোখ ভরে না?
এত আমি 1 মিনিটে খাই এলাম, 1 মিনিট লাগে।
আচ্ছা তুমি 1 মিনিটে খাও না, তুমি তো 10 সেকেন্ডে খাই লাভ। তাহলে এই তেলটা খাই দেখাও দি, তাল কেমন লাগে বলো তো?
মিষ্টি আছে অনেক।
আরে গাইস যদি কেউ তাল খেতে চান অবশ্যই বরিশাল আসবেন। দেখেন আমাদের অনেক তাল হয়েছে, আমরা যে পারছে তারেও অনেকগুলো তাল দিছি।
দেখো ক্যামেরাম্যান, দেখছো ভিতরে কি সুন্দর পানি?
বলো বলো। হ্যাঁ
আমি খাইতেছি, তুমি কি আমার লোভ দিতে আসো?
না আমি তোমাকে লোভ দিতেছি না। গাইস আমরা যে পারাইছে তারেও আমি অনেকগুলো তাল দিছি আমরা।
আমি পারছি,
তারপর আমাদের কাকারা তাল নিছে আরো অনেকগুলো, তারপরে এই তাল।
আমি পারছি না।
হ্যাঁ তুমি পারছো। এখন তুমি এগুলো গাইস ও নাকি সব তাল খাইবো একা, দেখবো যে আজকে কতগুলো তাল খাইতে পারে।
তুমি দেখতেছ?
হ্যাঁ তাল কেমন হয়েছে সেটা তো বললা না।
একটা মিনিট দাঁড়াও। বললাম তো অনেক মিষ্টি হয়েছে। আমি ছুঁইছি না তাল।
আচ্ছা ভিউয়ার্স গো তুমি দাওয়াত দাও না, তুমি একা একা খাও
পচা, আমরা পচা, আমাকে সাপোর্ট করে না, এই জন্য একা একাই খাম।
কে? দেখেন দি গাইস আমার রাইখে একলা একলা রাক্ষসের মতো খাইতে আছে। কতগুলো তাল তার মাঝখানে বসে আছে। এ রে এসে মজা। তুমি এখানে কতগুলো পীর গুনছো? এখানে কি 100-150 তাল হবে?
এগুলা হয়ে গেছে ওই রকমেরই।
100-150 তাল হবে?
তারপর বাসার ভিতরেও রাখা আছে।
তাহলে আরো কাটো, এরকম কোপ দিবে, এরকম দেখাই
আমারে কোপ দিও না আবার। কোপ দিছে, কোপ দিছে।
না, একটা সাইড ধরে কোপাইতে হইব
তুমি নষ্ট করে না তো, তুমি কাটতে পারো।
না। তাহলে তুমি কাটো।
দেখছো তো আমি কাটছি কত সুন্দর।
ও মা তুমি এত সুন্দর করে তাল কাটছো,
তুমি তো আবার লোভ দিতেছো না, একটু নাও লোবু।
আমার একটু দেবা তাহলে দেও। ওরে আল্লাহ উড়াইতেই পারো না, 1 মিনিটে বলে তালটা খাইয়ে ফেলবা। গাইস তাল আমরা গাছের নিচে বসে অনেকগুলো তাল খাইছি, তালগুলো অনেক মজা। দাও দেও না,
তোমার তুই, তুমি আমার তুই খাইছো না দিব না।
আমি খাইনি। আচ্ছা খাও। গাইস তালগুলো অনেক নরম, দেখেন হাঁসগুলো অনেক নরম। যদি আপনারা খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
এই বছরের প্রথম তাল, ওই তালটা একদম পারফেক্ট।
আমাদের বরিশালে আমাদের বেড়াতে আসেন, অবশ্যই আমাদের তাল খেতে পারবেন। অনেক তাল হয় আমাদের গাছে।
একেবারে নরম না কও?
এইটা একদম পারফেক্ট।
দেখেন গাইস, একেবারে তুল তুল করে।
এইটা যদি বেশি হইতো তাহলে ভালো লাগতো না।
গাইস, আপনাদেরকে সবারকে দাওয়াত দিলাম আমাদের বরিশালে, অবশ্যই আপনারা তাল খেতে আসেন।
তাইলে আরো বেশি তাল খাওয়াবো যদি
আর তালের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বলো তো?
আগে মজা নিতে হবে, কারণ যদি মজা না নেন তাহলে আমাকে পেট ফুলবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য মজা নেওয়ার পর লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
ইউটিউবটাকে।